আব্বুর সঙ্গে আপনার হোয়াট কাজ?
সেটা আসলে তাকেই বলতে হবে, খুব জরুরি কাজ।
ও হুম। আব্বু গো মার্কেট, বাজারে গেছে।
ঠিক আছে, তাহলে আমি অপেক্ষা করি।
ইয়োর ইচ্ছা, বাট আব্বু ইয়েস্টারডে আসবে।
ইয়েস্টারডে মানে গতকাল আসবে?
স্ট্রেঞ্জ, গতকাল আসবে, ইয়েস্টারডে।
কিন্তু বাজার করতে গেলে কাল কেন আসবে?
ইয়ে মানে আব্বু সে বিগ ফেমাস চেয়ারম্যান ছিলেন, হি গো ঢাকা বাজার করতে। ক্যাপিটাল ছাড়া কি তাকে বাজার করা মানায়? হি লাভ ফেরে।
কি আসছিল রে?
আবু ভিক্ষুক।
আরে খুঁজে বাইর কর, ওরে আই টুকরা টুকরা করি সাগরত বায়ু। বর্দা, কয়েকদিন আগে আপনার ম্যানেজার খুন হয়েছে, চিন্তা করে কাম করানো লাগে। এখানে খুন করে যদি
আমি না খেলে তাদেরকে কিভাবে খাওয়াবো? আমি আগে খাইতাম।
চেয়ারম্যান সাহেব কি বাজার নিয়ে ঢাকা থেকে এসেছেন?